অসুস্থ অবস্থার আগে সুস্থ অবস্থার সময় কিছু গ্রহণ করা তাই রুসূলুল্লাহ সাল্লাহসাল্লাম মুস্তাদরকে হাকেম বাই হাকির একটা বর্ণনা আসছে কয়ালে রুসূলুল্লাহসাল্লাল্লাহ কয়ালাই হিউসাল্লাম ইয়েকুদ্দানিম খমসান কাব্লা খমসিন পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়কে মূল্যায়ন করো এক নম্বর সাবাকা কবলা হারমিক তুমি বুড়া হয়ে যাওয়ার আগে যৌবন কালটাকে মূল্যায়ন করো বার্ধক্যে পৌঁছার আগে যৌবন কাল মূল্যায়ন দেখেন আপনি বয়বৃদ্ধ হয়ে যাওয়ার পর কয়েক রাখাত নফল নামাজ বেশি পড়তে চাইলেও পারবেন না কষ্ট হইতেছে দাঁড়াই থাকতে পারতেছেন না আপনি বার্ধক্যে পৌঁছার পর চার রাখা নামাজ মাঝে মাঝে আপনি স্মরণে থাকে নাকি তিন না চার রাখাত কারণ এটা হতেই পারে বয়স যখন একটা পর্যায়ে বার্ধক্যে পৌঁছে যায় স্মরণ শক্তি মানুষের কমে যায় তাই নবী বললেন বার্ধক্যে পৌঁছার আগে যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো দুই নাম্বার। অ সেহ্যাতা কবেলা সাকমিক অসুস্থ হওয়ার আগে সুস্থতার অবস্থাটাকে তুমি মূল্যায়ন করো এটা আগেও বলছি অসুস্থ অবস্থায় আপনি চাইলেও এত বেশি এবাদত করতে পারবেন না সুস্থ অবস্থায় যেই পরিমাণ এবাদত করতে পারবেন সুস্থ অবস্থায় একশোবার সুভানন্দ পড়া আপনার জন্য সহজ অসুস্থ অবস্থায় বার পরা আপনার জন্য কষ্টকর তিন নাম্বার। অগিনা কা কবেলা ফাকরিক তুমি দরিদ্র হওয়ার আগে ধনাঢ্য অবস্থাকে তুমি মূল্যায়ন করো অবস্থাটাকে তুমি মূল্যায়ন করো টাকা পয়সাটা তুমি মূল্যায়ন করো সঠিক কাজে কাজে লাগাও চার তুমি ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টা কাজে লাগাও দেখেন আপনারা অফিসে রওনা করছেন কেউ কোথাও রওনা করছেন আপনি জানেন যে আমার পৌঁছতে আরো এক ঘন্টা লাগবে এই এক ঘন্টা আপনি কি করবেন আল্লাহ রস্তে সময় নষ্ট করেন না জান্নাতে জান্নাতি যারা হবে সবার একটা আফসুস থাকবে সব জান্নাতিদের একটা আফসুস থাকবে আমি যদি আরেকটু বেশি সুবাহ আল্লাহ বলতাম আমি যদি দুনিয়ার ওই সময়টা কাজে লাগাইতাম তো আজকে জান্নাতে আমার অবস্থানটা এখানে না হয়ে আরেকটা উন্নত অবস্থান আমি থাকতাম এই আফসুস জান্নাতিরা করবে এই জন্য দুনিয়ার যেই সময়টা আপনার চলে গেল এই সময়টা আর ফিরে আসবে না সত্যি ফিরে আসবে না এই সময়টা আফসুস আপনার শেষ হবে না তাই নবি চার নম্বরে বললেন ফারক আকা পাবলা সুগলিক ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টা তুমি মূল্যায়ন করো সৈবো ঘারি বর্ণনার ছ হাজার চারশো বারো নম্বর হাদিস নিয়া মাতা নেমবুনুন ফি হিমা কাতিরুম্মিন সেহতুল ফার দুটি নেয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকার মধ্যে প্রতারণার মধ্যে অধিকাংশ মানুষ দুটি নেয়ামতের ব্যাপারে উদাসীন কয়টা এক নাম্বার নাম্বার সুস্থতা দুই অবসর সময় সুস্থতার নেয়ামতটা মানুষ কাজে লাগায় না অবসর সময়টা মানুষ কাজে লাগায় না তাই নবী বললেন চার নম্বর অবসর সময়টা কাজে লাগাও ব্যস্ত হওয়ার আগে মাউতিক মরার আগে তোমার জীবনটাকে তুমি কাজে লাগাও মরার আগে তোমার জীবনটা তুমি কাজে লাগাও পাঁচটা প্রশ্ন করার আগে দুই পা নরবে না এটা আমাদের হাবিব মুফতি হাবিবুল্লাহ মহম্মদ কাসিম সাহেব এই হাদিসটা আপনাদের সামনে সামান্য বলছে আল্লাহর হাত আছে কি নাই এই কথা আলোচনা করতে গিয়ে বে প্রশ্ন করা হবে কেয়ামতের ময়দানে 2416 নম্বর হাদিস তিরমিজির হযরতে আলোচনাটা করছেন লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তাই ইসআলান খামসিন পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নরবে না হযরত বুঝাইতেছিলেন এই পাঁচ প্রশ্নের মধ্যে আল্লাহ কেমন আল্লাহর হাত আছে না নাই এই প্রশ্ন কি আছে এটা বুঝাইতেছিলেন সবাইরে ঠিক না আমি ইন দ্য এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নরবে না এক নাম্বার আন উমরিহি ফি আফনা জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে জীবন কোন কাজে কাটিয়েছে দুই নাম্বার ও আং শাবা ফিমা আবলা যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে যৌবন সে কোথায় বিনাশ করেছে তিন নাম্বার ও আং মালিহি মিন সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সম্পদ সে কোথা থেকে কামাই করেছে চার নাম্বার ও ফিমা আনফ সম্পদ সে কোন খাতে ব্যয় করেছে এই প্রশ্ন করা হবে পাঁচ নাম্বার ওয়া আন ইলমিহি বিমাযা আমিলা ফিমা আলিমা এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে ওয়াজমাফিল আইসা যা জানছেন তা মানছেন কিনা এই ব্যাপারে হবে পঞ্চম প্রশ্ন এই যে ওয়াজমাফিল আসছেন না আপনারা যা জেনেছেন তা মেনেছেন কিনা এই প্রশ্ন হবে পাঁচ নাম্বার তো বলছিলাম দুনিয়ার জীবন আসল জীবন না প্রকৃত জীবন আখেরাতের জীবন এই আখেরাতের প্রকৃত জীবনটা যেন আমরা সবাই গ্রহণ করতে পারি আল্লাহ ফিক দান করেন এই জন্য বলেন আমার সাথে ধোকা খাওয়া যাবে না বলেন বলেন দুনিয়া কামাই করতে গিয়ে ধোকায় পড়া যাবে না ধোকা হলো আখেরাত ভুলে যাওয়া তাহলে দুনিয়া কামাই করা দূষণীয় না হালাল ভাবে কামাই করা দূষণীয় না বাকি কামাই করতে গিয়ে ধোকা খাওয়া যাবে না হুজুর ধোকা খাওয়া কি দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাত ভুলে যাওয়া এটা ধোকা খাওয়া সেই বোখারি একটা হাদিস শুনেন ছয় হাজার চারশো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী ওসমান ইবন আফান নদী আল্লাহ তালাম তার থেকে হাদিসটা বর্ণনা করছেন হমরান ইবন আবান এখানে অনেক ওলামা হজরত আছেন মূল মতনে আছে আন্না আবান ইমাম বোখারি শেষে বইলে দিছে এই ইবনে আবান তার উদ্দেশ্য হমরান ইবন আবান এই হমরান ইবন আবান বলেন আতাইতু তো রসুল আল্লাহ আতাই ওসমান আফান বি আমি হজরত ওসমান গনির কাছে অজুর পানি নিয়ে আসলাম ওহুয়া জালিসুন আলাল মাকাইদি তিনি আসনে বসা ছিলেন অজুর পানি নিয়ে আসার পর আমি তাকে দিলাম তিনি অজু করতে লাগলেন ফা তাওয়াদ্দা ফা সুন্দরভাবে অজু করলেন অজু করার পর হযরত ওসমান বললেন রাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আ আমি নবীজিরে অজু করতে দেখছি ফিহাজাল মাজলিসি এই মজলিসে এই বৈঠকে এখানেই নবীরে আমি অজু করতে দেখছি ফা আহসানাল উযু আ সুন্দরভাবে নবী অজু করেছেন এরপরে শুনেন নবী বলেছেন

শরীয়তপুর ওলামা মরিসুদের উদ্বেগে মাহফিল ওলামা হজরত সহ সবাইকে আমি উদত্ত আহ্বান জানাই জুমার দিন আপনারা যখন মসজিদে অনেকে আগে আগে আসেন দুই খাই দুই রাখাত নামাজ পড়বেন ইনশাল্লাহ কারা কারো পড়বো ইনশাল্লাহ এই হারিয়ে যাওয়া সুন্নতটা ইনশাল্লাহ আমরা জিন্দা করবো তো ইনশাল্লাহ পরে প্রায় মানুষ বর যাচ্ছে বসে যাচ্ছে ঢুকতেছে বসে যেতেছে অনেকে তো মাসাল্লাহ সাড়ে এগারোটায় চলে আসে পোনে বারোটায় চলে আস হুজুর তো আলোচনা শুরু করে বারোটা পঁচিশে তিরিশে লম্বা সময় আপনি মসজিদে বসে আছে তো যখন ঢুকলেন ঢুকেই দুই রাকাত নামাজ পড়বেন নামাজের আগে বসবেন না দুই রাকাত নামাজ পড়বেন এরপর বসবেন যদিও মাসালা আছে কবলাল জুমার মধ্যে ওই হবে হবে কি না সেই মাসালাও আছে সেটা ভিন্ন কথা আমরা শুধু এতটুকু ডুব দুখৌলুল মসজিদের আমলটা শুধু জুমার দিন না আরন্দন নামাজ আছে আপনার যে নামাজগুলা ওই নামাজে আমরা যখন ঢুকবো ঢুকার পর দুই রাখার দুখৌলুল মসজিদ পরব বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এরপরে কবলাল জুমা চার রাখাত এটা আদায় করলেন যদিও মুফতিয়ালিক বলেন যে কবলাল জুমার মধ্যেই দুঃখুল মসজিদ হবে কি হবে না এ নিয়ে তাদের চমৎকার আলোচনা আছে আমি আবার আলোচনা করি না এটা আমাদের আবরার ভাইয়ের আলোচনা আল্লাহ দান করেন হায়াতে বরকত দান করেন তো বলছিলাম রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমার মতো উজু করবে করার পর মসজিদে যাবে যাওয়ার পর দুই রাখাত নামাজ পড়বে নামাজ পড়ার পর এরপর বসবে তার আগের সবগুলা মাফ করে দেওয়া হবে এরপর নবী যেটা বললেন হাদিসের শেষে নবী বলেন শোনো তোমরা ধোকা খায় না হাদিসের শেষে নবী বলেন তোমরা ধোকা খায়ও না এই হাদিস শুধু লাফ তাক্তার রু দাজ মাতুল বাবের সাথে শুধু লাফ রুকে মিলাইছে আর পুরা হাদিস আনছেন শুধু লা তাক্তার রুকে উনি শিরোনামের সাথে মিলাইছে যে দুনিয়া আর ধোকায় পরে এমন ধোঁকা খাওয়া যাবে না যে ধোঁকা আমাদেরকে আখেরাত থেকে বিমুখ করে দেয় তাহলে বলেন তো ওলামা ছাড়া অন্য সাধারণরা বলেন দুনিয়া হালালভাবে কামাই করা কি নিষেধ নিষেধ কোনটা দুনিয়া কামাই করতে গিয়ে কোনটা ভুলে যাওয়া আখেরাত তাহলে দুনিয়া হালাল ভাবে কামাই করা দোষনীয় না দোষনীয় সেটা দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাত ভুলে যাওয়া তাহলে আমরা আখেরাত কোনোভাবেই ভোলা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ এই জন্য ওলামায় হজরতদের অনুষ্ঠান এটা তাদের সোহবতে বেশি বেশি যাবেন এই জামানায় মুসলমান ভাইয়ারা যত বেশি আলেমদের সান্নিধ্যে যাবেন তত লাভ হবে কারণ এটা এমন এক সময় চলতেছে যে সময়টা হলো আপনার বরকত হয় না তীর মিজির বর্ণনা দুই হাজার তিনশো বত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন লা মুসা আহাত্তা ইয়া তাকারাবা জামান কেয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ সময় পরস্পর সংকুচিত না হবে নবী বলেন হাত্তা তা কুন আসানাতুকা শাহরি বছর হয়ে যাবে মাসের মতো বা শাহরুকাল জুমুয়া মাস হয়ে যাবে সপ্তাহের মতো বা তা কুন উল জুমুয়া লেওম সপ্তাহ হবে একদিনের মতো বা কুন উল লেও মুকা একদিন হবে এক ঘন্টার মতো বা তা কুন উল সাহ তুকা দরমাতি বিনার ঘন্টা হবে অগ্নিস্ফুলিঙ্গের মতো আগুন হঠাৎ উপরে গেছে আবার নামছে ঘন্টা এত তাড়াতাড়ি চলে যাবে কদিব শব্দেরকে জিজ্ঞাসা করেন জুমা

খেজুর আর জবের অব্যবহার্য অংশ যেমন খেজুরের অব্যবহার্য যে অংশগুলা যেমন পরে থাকে মানুষগুলা হয়ে যাবে এমন ওই অব্যবহার্য অংশের মতো হয়ে যাবে দামি মানুষ দুনিয়াতে থাকবে না ন্যাক কাররা একে একে চলে যাবে দুই সাল থেকে একটু দেখেন আমাদের দেশের ওলামা এ কি পরিমাণ আমাদের শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাই সহ কি পরিমাণ ওলামা কারামের বিদায় দুই বারো থেকে আপনার শুরু হয়েছে সেগুল হাদিস আলাই গেলেন দুই মাস ব্যবধানে আমিনী রহমতুল্লা আলাই চলে গেলেন এরপর মোটামুটি অনেকদিন আমরা মুরুব্বিদের মাথা হাতে ছিলাম আস্তে আস্তে আপনার কাজে মোতাসিমুল্লাহ রহমতুল্লা আলাই সহ দুই হাজার বিশে আপনার অনেক মুরুব্বিদেরকে আমরা হারিয়ে ফেলেছি এই জন্য ভাইহুল ফাল আউয়াল নেককাররা একে একে চলে যাবে তাই নেককার মানুষ দুনিয়াতে ওলামায় কারাম যারা আছে তাদের সান্নিধ্যে যান তাদের কাছে যান ওলামা তুলাবা সুলাহা আওয়াম সবার মাঝে একটা মোহাব্বত তৈরি করেন খতিব সাহেবের কাছাকাছি গিয়ে বয়ান শুনবেন প্রতি জুমায় সবার আগে আগে মসজিদে যাবেন আজান পড়ার পর সবার আগে আগে মসজিদে যাবেন এইভাবে আমরা প্রতিটা সময়কে আমরা মূল্যায়ন করব বলেন সবাই ইনশা আল্লাহ মূল্যায়ন করবো তো সবাই ইনশা আল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তাহলে একটু সর্বশেষ প্রশ্ন করি বলেন তো প্রকৃত জীবন কোন জীবন দুনিয়া হালাল ভাবে কামাই করা নিষেধ হালাল ভাবে কামাই করতে গিয়ে কি ভুলে যাওয়া নিষেধ আখেরাত আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার সামনে রেখে নয় বরং আখেরাত সামনে রেখে যেন দুনিয়াতে আমরা চলতে পারি আল্লাহ তৌফিক দান করেন হামদি সুবাহানুবাহান একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে মিম্বরের আমানত আমার সংকলন এটা পঞ্চম ষষ্ঠ খণ্ডও বের হয়েছে আগে ছিল চার খণ্ড এখন পঞ্চম ষষ্ঠ খণ্ড অনলাইনে পাওয়া যায় আপনাদের যাদের লাগবে অনলাইন থেকে সংগ্রহ করবেন পঞ্চম খণ্ডের আলোচনা হলো ইসলামের প্রথম ভিত্তি নিয়ে ষষ্ঠ খণ্ডের আলোচনা ইসলামের দ্বিতীয় ভিত্তি মানে নামাজ নিয়ে আলোচনা আজকে একদল তারা এখানেও নিয়ে এসেছে কিতাবগুলা তো অনলাইনে যেই টাকায় পান এখান থেকে হয়তো তারা আরও কমে দিয়ে দেয় তো আপনাদের যাদের লাগবে এখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে বাকি গাড়িটা যেই গাড়িতে নিয়ে এসেছে ওই গাড়িটা আবার আমি নিয়ে এসেছি এই জন্য গাড়ি থেকে সংগ্রহ করতে গিয়ে গাড়ির কাজ ভাঙা যাবে না ঠিক আছে তো জন্য আপনারা গাড়ি থেকে যদি সংগ্রহ করেন ওদের থেকে সংগ্রহ করতে পারেন প্রথম খণ্ডটা একটু প্রথম খণ্ডটা যারা নিবেন স্বামী স্ত্রী একদম মুগস্থ করে ফেলবেন আমি বারবার বলি চৌষট্টিটা অধিকার সন্তানের প্রথম খণ্ডে এটা একদম জামাইব মুগস্থ করে ফেলবেন ওই আলোকে সন্তানকে বড় করবেন দ্বিতীয় খণ্ডে শিরিক বেদাত কুফুর তৌহিদ তৃতীয় খণ্ডে হালাল হারাম চতুর্থ খণ্ডে স্বামীর চব্বিশটা অধিকার স্ত্রীর উনিশটা অধিকার পঞ্চম খণ্ডে ইসলামের প্রথম ভিত্তি আমাদের মুফতি হাইবুল্লাহ মাহমুদ কাসিম সাহেব যে বিষয় নিয়ে আলোচনা করেছেন এটা পঞ্চম খণ্ডের আলোচনা অর্থাৎ তো আলোচনা করেছেন আপনার অমাতাশা উনার উপর পরই মানে মুফাসলার মুজমাল নিয়ে তো ওখানে বিস্তারিত আলোচনা আছে আর ষষ্ঠ খণ্ডের আলোচনা হলো ইসলামের দ্বিতীয় ভিত্তি নামাজ নিয়ে আলোচনা আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো শুনলাম বল্লাম আমল করার তৌফিক দান করেন